এটার গুরুত্ব এত বেশি যে পৃথিবীর আকাশে এ মাসের চাঁদ উদয় হতেই রব্বুল আলামিন জাহান্নামের সকল গেটগুলাকে বন্ধ করে দিয়ে দেন এ মাসের আজমতের দিকে তাকায়। কিন্তু দুঃখের সাথে বলতে হবে, রব্বুল আলামিন এ মাসটাকে এত মর্যাদা দিলেন, পৃথিবীর আকাশে এ মাসের চাঁদ উদয় হতেই জাহান্নামের গেটটা বন্ধ করে দিলেন। মুহতারাম হাজরিন, কিন্তু আমরা মুমিন মুসলমান এই মাসেও আমাদের বাড়িতে থাকা সাতাশ ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চির উপরে পর্দা ফালাইতে পারলাম না, এটা গেট বন্ধ করতে পারলাম না। এমনকি আমরা আমাদের নিজের চোখের শাটারটাও নামাইতে পারলাম না, চোখের গুনাহটাও বন্ধ করতে পারলাম না, কানের গুনাহটাও বন্ধ করতে পারলাম না, নিজেকে অপরাধ মুক্ত রাখতে পারলাম না। মাত্র একটা মাস, একটা মাসও আমরা আমাদেরকে গুনাহমুক্ত রাখতে পারলাম না। অথচ এই মাসে আজমত আর বড়ত্বের দিকে লক্ষ্য করে রব্বে করিম জাহান্নামের গেট বন্ধ করে দিলেন। শুধু কি তাই, এ মাসের আজমত এত বড়, রব্বুল আলামিন এ মাসের পৃথিবীতে চাঁদ উদয় হতেই একজন ঘোষককে আল্লাহ তাআলা ঘোষণা দেওয়ার জন্য অর্ডার করেন। সে ফেরেশতা ঘোষণা দিতে থাকে দুনিয়াতে, ইয়া বাগি আল খাইর আকবিল, ইয়া বাগি আশ-শার আকসির। হে সত্যের সন্ধানী, কল্যাণের সন্ধানী, নেকি আর হাসানাতের সন্ধানী, তুমি আগে বাড়ো। কেন? কারণ এই মাসটার প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড, প্রতিটি লমহা রব্বি করিম ঘোষণা দিয়ে দিয়ে রহমত, মাগফিরাত আর নাজাতের ব্যবস্থা করে দিয়েছে। ঘোষণা দিয়েছেন, ঘোষণা। এমনি এলাকাতে কোনো বিত্তবান যদি কেউ কখনো আসে, উনি কিছু মানুষকে আসলে কিছু লোককে দেন, কিন্তু উনি আসবেন তার আগেই যদি ঘোষণা দেন যে আমি অমুক তারিখে আমার বাসায় আসব, এলাকার যারা দুস্থ লোক আছেন আমি তাদেরকে সহযোগিতা করব, বলেন তো দেখি আজকে ওনার দরবারে লোকের অভাব হবে কি? লম্বা সিরিয়াল ধরবে। এমনকি জাকাতের শাড়ি আর লুঙ্গি নিতে গিয়ে পদপিষ্ট হয়ে মানুষ মরার ইতিহাস বাংলাদেশে নাই? আছে। জাকাত ঘোষণা দিয়েছে, এত বেশি লোক চাপছে, শাড়ি নিতে গেছে, শাড়ি নিতে গিয়া শাড়ি আর পরার ভাগ্যে হয় নাই, কাফনের কাপড় পরে কবরে যাওয়া লাগছে। এই পরিমাণ ভিড় হয়। এই জন্যে বাংলাদেশে এখন এই জাতীয় পদ্ধতি আর নাই, এভাবে ওপেন ঘোষণা দিয়ে। রব্বুল আলামিন তো এমনিতে বাসায় আসতে হয়তো দুইশো জনকে দিবে, যখন ঘোষণা দিলেন সেদিন কি দুইশো জনকে দেওয়ার নিয়তে ঘোষণা দিবেন? দুইশো জনকে যদি দিবেন তাহলে তার ঘোষণার দরকার নাই। ঘোষণা যখন দিয়েছেন তার মানে কমপক্ষে পঞ্চাশ হাজার লোককে দিবেন, তাই তো ঘোষণা দিয়েছেন। এক লাখ লোককে দিবেন, তাই তো ঘোষণা দিয়েছেন। যদি দুইশো লোককে দিবেন, ঘোষণা দেওয়ার দরকার নাই। রব্বুল আলামিন রহমতের ঘোষণা দিয়েছেন, মাগফিরাতের ঘোষণা দিয়েছেন, নাজাতের ঘোষণা দিয়েছেন। এই মাসে ঘোষণা দিয়েই এগুলি শুরু করেছেন। তার মানে হলো তুমি তার আপনজন কিনা, তুমি তোমার তার নির্বাচনী এরিয়ার লোক কিনা, তুমি কত দূরের থেকে আসছো, এগুলি দেখার কোনো সুযোগ নাই। এসে দাঁড়াইতে পারলেই পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঘোষণা দেওয়ার অর্থ, ঘোষণা যদি না দিত তাহলে প্রতিবেশীকে দিত, আপনজনদেরকে দিত, দেখে দেখে দিত। যখন ঘোষণা দিয়েছে এখন আর জিজ্ঞাসা করার দরকার নেই প্রতিবেশী কিনা, আপনজন কিনা, কোন এলাকার থেকে আসছে, নির্বাচনী এরিয়ার কিনা, এগুলো কোনো ভাবার দরকার নাই। ঘোষণা দিয়েছ, আসতে দাঁড়াইতে পারলেই সে পেয়ে যাবে। রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। এই কারণে আরেকজন ঘোষণা ঘোষণা এসে বলতেছেন, বাগিয়াল খায়র আকবিল, আরে তুমি কল্যাণ নেকির সন্ধানী, হাসানাতের সন্ধানী, তুমি আগে বড়। কেন? হাত পাতলেই তুমি পেয়ে যাবে। কোন কন্ডিশন নিয়ে মালিকের কাছে আসছো, মালিক এটা দেখার টাইম নাই। কেন? উনি ঘোষণা দিয়েছেন, উনি দেখবেন না আজকে, সামনে আসলেই তার দিয়ে দিবেন, সামনে দাঁড়াইলেই তাকে দিয়ে দিবেন। এই জন্য তুমি আগে বড়। সাথে সাথে কি বলেছেন আল্লাহ পাকের হাত রাসূল তার হাদিসের ভিতরে বর্ণনা করেন, এই মাসের মর্যাদা আল্লাহ পাকের কাছে এত দামি যে এই মাসে সুফিদাত মারাদাত।